আসসালামু আলাইকুম। আজকে আমরা খতিয়ানের রেকর্ডীয় মালিকের ওই খতিয়ানের জমির অংশের পরিমাণ বা কতটুকু জমি পাবে এটা আমরা বের করা শিখব। তো চলুন শুরু করা যাক। প্রথমে খতিয়ান সম্পর্কে জানি। এটা হচ্ছে খতিয়ান নাম্বার, এটা হচ্ছে মৌজা এবং এটা হচ্ছে জেল নাম্বার। এখানে রেকর্ডীয় মালিকের নাম, এখানে অংশ, এখানে দাগ নাম্বার, এখানে শ্রেণী, এখানে আপনার দাগের জমির পরিমাণ এবং এটা হচ্ছে খতিয়ানের মোট জমির পরিমাণ। তো চলুন শুরু করা যাক। যখন কোনো খতিয়ানের এক অংশ থাকবে বা এক পয়েন্ট ডাবল জিরো থাকবে, তখন এই খতিয়ানের যতটুকু জমি আছে মানে রেকর্ডীয় মালিক একজন। কিন্তু যখন আপনার এখানে মালিকের অংশ ভাগ করা থাকবে পাঁচশো পাঁচশো বা অনেক অনেক, তখন সেক্ষেত্রে আপনার এই খতিয়ানের এই অংশ অনুযায়ী প্রত্যেক দাগে দাগে ওই লোক কতটুকু জমি পাবে। আমাদের ভিডিওর মেন টার্গেট হচ্ছে এই যে প্রথম ব্যক্তি প্রত্যেক দাগে দাগে কতটুকু জমি পাবে এবং এই খতিয়ানের টোটাল কতটুকু জমি পাবে এটুকুই বের করব। চলুন শুরু করা যাক। আমরা এখানে পাঁচশো পাঁচশো দেখতে পাচ্ছি, মানে এক হাজার, এক হাজারের দুই ভাগ, মানে প্রত্যেকটা জমিতে পাঁচশো পাঁচশো, মানে দুজন দুই মানে অর্ধেক অর্ধেক করে পাবে। কিন্তু এটা হচ্ছে নিয়ম না। নিয়মটা হচ্ছে এরকম যে আপনি কোনো দাগের জমি বের করতে গেলে সেই অংশ দিয়ে ওই দাগের জমির পরিমাণে গুণ করবেন। তার মানে হচ্ছে এই শূন্য দশমিক পাঁচশো গুণিতক, আমি যদি এই দাগের জমির পরিমাণ বের করতে চাই তাহলে তিরাশি ডাবল শূন্য, মানে এখানে আপনার জমি বের হচ্ছে একচল্লিশশো পঞ্চাশ, মানে একচল্লিশ শতক পঞ্চাশ পয়েন্ট। শূন্য দশমিক পাঁচশো গুণিতক তিরাশিশো, মানে আমি যদি দাগের জমির পরিমাণ বের করি তাহলে এটা হচ্ছে দাগের জমি দিয়ে গুণ করব। এবার আমি ওই খতিয়ানের মোট জমি বের করব, তাহলে এই খতিয়ানের মোট জমি দিয়ে আপনার গুণ করতে হবে। তো সেক্ষেত্রে শূন্য দশমিক পাঁচশো গুণিতক চার একর একানব্বই ডাবল শূন্য, এখানে আপনার চার একর একানব্বই ডাবল শূন্য মোট জমির পরিমাণ বের হয়ে গেল। এটা হচ্ছে সিস্টেম বা এটা হচ্ছে নিয়ম। আপনাদের সবচেয়ে সহজ উপায় আমি দেখিয়ে দিলাম। এর চেয়ে সহজে আপনি কোনোভাবেই জমির পরিমাণ বের করতে পারবেন না। মানে এই অংশ দিয়ে দাগের জমির পরিমাণে গুণ করবেন এবং যদি আপনি এই খতিয়ানে মোট জমি পরিমাণ বের করতে চান তাহলে মোট জমি দিয়ে গুণ করবেন, তাহলে আপনি ওই খতিয়ানের মোট অংশ পাবেন বা দাগের জমি পাবেন। ধন্যবাদ।